নমস্কার, share buzz থেকে আমি শাশ্বত মিত্র। আমার এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আগের দিন আপনাদের সোমবারই একটা কথা আপনারা হয়তো মনে রাখবেন, আমি বলেছিলাম যে পঁচিশ হাজার তিনশো তিনশো পঞ্চাশ এটা খুব ক্রিটিক্যাল একটা জায়গা মার্কেটের পক্ষে, কারণ একুশ হাজার সাতশো বিয়াল্লিশ থেকে যে রানটা শুরু হয়েছে পঁচিশ হাজার দুশো অবধি, ধরুন দুশোর কাছাকাছি গেছে, সেটা প্রায় চৌত্রিশশো পয়েন্টের রান। তো এই রানের মানে আমরা একটা পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ আপনি যদি আগের থেকে ধরেন ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর হাই করেছিল, একুশ হাজার সাতশো বিয়াল্লিশ লো করেছে, আবার একুশ হাজার সাতশো বিয়াল্লিশ থেকে পঁচিশ হাজার দুশো, এখানে পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ হচ্ছে seventy eight point six percent retracement area. সাধারণত মার্কেট এই রিট্রেসমেন্ট এরিয়ার পাশাপাশি একটা হালকা একটা কনসলিডেট করে, যেটা মার্কেটটা করছে। আজকেও দেখলেন একবার দুশো অবধি মার্কেটটা nifty প্রথম দিকে, আমি আপনারা যারা আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন, যদি যুক্ত না থাকেন ইমিডিয়েট যুক্ত হয়ে যান, দেখবেন সেখানে আমি লিখেছিলাম যে nifty যদি সকালবেলার দিকে পঁচিশ হাজার আশি থেকে পঁচিশ হাজার একশো তিরিশের মধ্যে থাকে, চব্বিশ পঁচিশ হাজার তিরিশ থেকে পঁচিশ হাজার একশো কুড়ির মধ্যে থাকে, তাহলে চব্বিশ হাজার নশো সত্তরকে স্টপ লস দিয়ে একবার nifty নেওয়া যায়, চব্বিশ হাজার দুশো কুড়ি পঁচিশ একটা টার্গেট হতে পারে, দুশো পঞ্চাশ তিনশো এরম টার্গেট হতে পারে। তো ঠিক তাই চব্বিশ হাজার একাশি লো করে দেখবেন নিফটিটা পঁচিশ হাজার একাশি লো করে পঁচিশ হাজার দুশো কুড়ি বাইশ অব্দি গেছে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে বলেছিলাম যদি পঁচিশ হাজার তিনশো পঞ্চান্ন হাজার তিন ছাপ্পান্ন হাজার তিনশো থেকে পাঁচশোর মধ্যে bank nifty আসে, তাহলে একবার এখানে নিয়ে ছাপ্পান্ন হাজারকে স্টপ দিয়ে আপনি ছাপ্পান্ন হাজার সাতশো, সাতান্ন হাজার, সাতান্ন হাজার পাঁচশো এগুলো পেতে পারেন। ওখানেও bank nifty একবার নিচে এসে একবার ওপরে গেছে। তো মার্কেট পরের দিকে যে প্রফিট যেটা দেখলেন যে মার্কেট হঠাৎ করে সত্তর আশি পয়েন্ট পড়লো, এটা ভয়ের কিছু বলে আমার মনে হলো না, এটা একটা প্রফিট বুকিং। এবং প্রফিট বুকিং তো মার্কেট তো রোজ বাড়তে পারে না, দু একবার একটু নিচে, তাও মার্কেট প্লাসেই বন্ধ করেছে সাঁইত্রিশ পয়েন্ট। ব্যাঙ্ক নিফটিটা পরপর দুদিন মাইনাসে বন্ধ করলো, কিন্তু nifty প্লাসেই বন্ধ করেছে, thanks to oil and gas sector, Reliance এবং I T, oil and gas, I T এগুলো ভালো থেকেছে। তো এটা খুব স্বাভাবিক যে এইরমভাবে টানা ওঠার পর মার্কেট একটা ছোট এরিয়ার মধ্যে কিছুদিন কনসলিডেট করবে এবং কনসলিডেট করার পর মার্কেট চিন্তা করবে কোনটা দিকে যাওয়া যায়। এখন আপনি যদি নিফটির ওয়াইকে ওপেন ইন্টারেস্টকে ভালোভাবে বিশ্লেষণ করেন, আপনি একটা মজার জিনিস দেখতে পাবেন। দেখতে পাবেন যে আমাদের মানে বেসটা আগে বেস কোথায় ছিল, চব্বিশ হাজার আটশো, চব্বিশ হাজার আটশোই ম্যাক্সিমাম কল পুট রাইটিং ছিল, সেটা এখন এসে গেছে পঁচিশ হাজারে ম্যাক্সিমাম পুট রাইটিং। আবার ম্যাক্সিমাম কল রাইটিং ছিল পঁচিশ হাজার তিনশোয়, সেটা ওপরের দিকে শিফট হয়েছে পঁচিশ হাজার চারশো, পঁচিশ হাজার পাঁচশোয়। মানে কি নিফটির বেসটা ক্রমশ ওপরের দিকে শিফট হচ্ছে, যেটা সাধারণত গুড ফর the market, মানে মার্কেট হয়তো আরও ওপরে যাওয়ার একটা চিন্তাভাবনা করছে। একইভাবে ব্যাঙ্ক নিফটির বেসটাও আমরা বলছিলাম পঞ্চান্ন হাজার ছশো, পঞ্চান্ন হাজার আটশো, সেটা শিফট করে ছাপ্পান্ন হাজারে আপনাকে বললাম। প্রায় এখনও পনেরো ষোলো লাখ কল রাইটার আছে। তার মানে কি এখনও সব কিন্তু শর্টটা কভার হয়নি। সেই জন্যে যতবার নিচের দিকে, আমি কেন আপনাদের বারবার বলছি যে ছাপ্পান্ন হাজারের কাছাকাছি এলে ছাপ্পান্ন হাজারকে স্টপ দেখে একবার কেনা যায়, তার কারণ হচ্ছে ধরুন আপনি লসে আছেন, আপনি তো ছাপ্পান্ন হাজারে কল বেঁচে আছেন, তা কল বেঁচেছেন, তারপর মার্কেট প্রায় হাজার পয়েন্ট রান দিয়েছে, তো স্বভাবতই আপনার আপনার বেচাটা লস পজিশানে আছে। তো যখনই আপনি লস পজিশান থেকে বেচাটা বেরিয়ে যাওয়ার সুযোগ পাবেন, আপনি তাড়াতাড়ি চেষ্টা করবেন যে স্কোয়ার আপ করে নিতে, যে আমার এতদিন লস ছিল, আমি এখান থেকে বেরিয়ে যেতে পারছি, এটা ভালো। তো সেটাই মার্কেটকে সাহায্য করবে ওপরে যাবার। এখন মার্কেটে একটা অদ্ভুত নিয়ম জানেন, আমি দেখেছি মার্কেট যখন বাড়ে, যতক্ষণ না যদি কল রাইটিং থাকে, যতক্ষণ না আপনি স্কোয়ার আপ করছেন ততক্ষণ মার্কেট নিচে আসে না। একইভাবে মার্কেট পড়বার সময় যদি পুট রাইটিং থাকে, যতক্ষণ না আপনি পুট কাটছেন ততদিন মার্কেট ওপরে যায় না। সুতরাং আলটিমেটলি দেখবেন মার্কেট তখনই যদি পরে পড়বে, তার আগে আপনাকে সব শর্ট কাটিয়ে নেবে। এখন মার্কেটের যে ইভেন্ট, আপনি যদি ইভেন্টগুলো ভাবেন, ব্যাংকিং এবং দেশের থেকে যা যা ভালো খবর সব কিছু প্রাইস ইন কিন্তু। যেরকম ধরুন fifty B P S rate cut, hundred B P S C R R cut, আর বেশি কিছু ব্যাংকের কাছে করার খুব জায়গা কম, করতে তো পারেনি। এবং উনি যেরকম পজিটিভ লোক, আরও হয়তো কিছু উনি প্রোঅ্যাক্টিভ লোক এবং প্রোঅ্যাক্টিভ ডিসিশান নেবেন, আমরা ওনাকে খালি স্যালুট করতে পারি, এত অসাধারণ পলিসি উনি করেছেন। কিন্তু তার জায়গা থাকতে হবে তো, জায়গাটা ক্রমশ সংকুচিত হয়ে আসছে। তো ওনার যা যা করবার, he has done everything what can be done, he has done everything. কিন্তু এখন সামনে কি আছে? সামনে আপনার একটা ছোট্ট পজিটিভ আছে কি না, ট্রেড ডিল যখন অ্যানাউন্স হবে, ইন্ডিয়া আমেরিকার তো ট্রেড ডিল অ্যানাউন্স হয়নি, নয় জুলাই অবধি সবার ট্যারিফটাকে ট্রাম্প আটকে রেখেছিল, বলেছিল নয় জুলাইয়ের পর আবার ট্যারিফটা লাগবে। তাহলে আশা করা যেতে পারে নয় জুলাইয়ের মধ্যে একটা কিছু একটা ট্রেড ডিলের কিছু একটা অ্যানাউন্সমেন্ট হবে। তবে এখন ভারতের সঙ্গে হয়তো আমেরিকার সম্পর্কটা সেই আগের মতো আমরা ভাবছিলাম ভারত আমেরিকার যে সম্পর্ক, সেই সমীকরণটা একটু চেঞ্জ হয়েছে। তবুও একটা ট্রেড ডিল যখন অ্যানাউন্স হবে, সেটা মোটামুটি যদি খুব খারাপ না হয়, সেটা মার্কেটকে একটা বুস্ট আপ দেবে, এটা একটা জায়গা। আমেরিকা চাইনার গণ্ডগোল যদি মেটে, সেটা আমেরিকান মার্কেটকে বুস্ট আপ দেবে, Indirectly American market boost up হলে আমাদের মার্কেট বুস্ট আপ হবে। সেই দুটো জায়গা এখন বাকি আছে।
এছাড়াও আরও অনেক হরেক পজিটিভ আসতে পারে। যেরকম ধরুন যদি আপনি গতকাল দেখবেন বেরিয়েছে অ্যামফিড ডাটা, অ্যামফিড যদি ডাটা দেখেন তাহলে দেখা যাচ্ছে ইকুইটি স্কিমে যে ফ্লো সেটা বাইশ পার্সেন্ট কমে গিয়ে উনিশ হাজার তেরো কোটি টাকা হয়েছে, যেটা এপ্রিলে ছিল চব্বিশ হাজার দুশো উনসত্তর কোটি টাকা। লামসামে ফ্লো কমেছে, কিন্তু আবার এসআইপিতে অল টাইম রেকর্ড হাইতে গেছে। এসআইপি কত হয়েছে জানেন? ছাব্বিশ হাজার ছশো অষ্টআশি কোটি টাকা পার মান্থ, মানে ছাব্বিশ হাজার কোটি, ছাব্বিশ সাতাশ হাজার কোটি টাকা পার মান্থ আমার আপনার টাকা মার্কেটে আসছে ফর ইনভেস্টমেন্ট। যেটা এই জন্য দেখলেন টু আজকে যদি হয়ে যায় সেটা মনে হয় সেভেন্টিন ডে হবে। গতকাল অবধি ষোলো দিন টানা dii বাই করেছে, এটা একটা রেকর্ড। এখনও যদিও সর্বকালীন রেকর্ড হয়নি, সর্বকালীন রেকর্ডটা কবে আমি যেন দেখলাম কত দিনের, পরের দিন আপনাদের বলে দেবো, দেখে বলবো। কিন্তু এইটা টানা ষোলো দিন dii বাই করছে। গতকাল নিয়ে এফআইআইও টানা তিন দিন বাই করলো, যদিও FII স্টক ফিউচারে সেল করেছে, সেই জন্য নেট পজিশানটা সেল দাঁড়িয়েছে, ক্যাশে বাই করেছে, স্টক ফিউচারে সেল করেছে। এবং FII লং পজিশান এখনও মাত্র টোয়েন্টি পার্সেন্ট, মানে FII এখনও ইন্ডেক্সে যথেষ্ট শর্ট রয়েছে, এখনও কোনো কারণে কভার করেনি। তার মানে কেউ একটা হয়তো আশা করছে কোনো খারাপ কিছু আসতে পারে, নাহলে কভার করবে না কেন, কিংবা হয়তো ভাবছে যদি একটু নিচে পাওয়া যায়, যেটা সাধারণ আমরা ভাবি। এখন বড় ইনভেস্টাররা তো সাধারণত ওরমভাবে ভাবে না, কিন্তু হয়তো ভাবছে, কারণ আমরা সাধারণত ওরমভাবে ভাবি যদি একটু নিচে আসে লসটা একটু কমে, এই করে করে আমরা লসটা বাড়াই। এখন FII এরম করবে এটা তো ভাবা যায় না। যাই হোক, কিন্তু এখনও শর্ট পুরোপুরি কাটেনি, ডেটা এ কথা বলছে। আচ্ছা, ডেট মিউচুয়াল ফান্ডে পনেরো হাজার নশো আট কোটি টাকা আউটফ্লো হয়েছে, আউটফ্লো, ইনফ্লো নয়, আউটফ্লো হয়েছে, যেখানে এপ্রিলে দু লক্ষ উনিশ হাজার কোটি টাকার ইনফ্লো হয়েছিল। দু লক্ষ উনিশ হাজার কোটি টাকা ইনফ্লোর এগেনস্টে পনেরো হাজার নশো আট কোটি টাকা আউটফ্লো। মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রির টোটাল এইউএম সাড়ে তিন পার্সেন্ট বেড়ে হয়েছে প্রায় বাহাত্তর লাখ কোটি টাকা, যেটা আগে উনসত্তর লাখ কোটি ছিল, উনসত্তর পয়েন্ট পাঁচ লাখ কোটি ছিল, সেটা হয়েছে একাত্তর পয়েন্ট নয় লাখ কোটি। এসআইপি ফান্ড এইউএম হয়েছে চোদ্দো পয়েন্ট ছয় লাখ কোটি, আর কি নয়, খালি এসআইপি ফান্ডে সাড়ে চোদ্দো লাখ কোটি টাকার এইউএম হয়েছে, যেটা আগে তেরো পয়েন্ট নয় লাখ কোটি টাকার ছিল। ইকুইটি স্কিমের মধ্যে ফ্লেক্সি ক্যাপে সবচেয়ে বেশি টাকা এসছে। আমি আপনাদের দেখবেন সবসময় ফ্লেক্সি ক্যাপই রেকমেন্ড করি, কারণ ফ্লেক্সি ক্যাপের সুবিধা আছে। ফান্ড ম্যানেজার যদি ভালো হয় সে নিজের ইচ্ছা অনুযায়ী যে কোনো দিকে সওদাটা ঘোরাতে পারে, যে কোনো অনুযায়ী। তিন হাজার আটশো একচল্লিশ কোটি টাকা, যদিও আগের মাসে ছিল পাঁচ হাজার পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা। একমাত্র দেখলাম মিড ক্যাপ ফান্ডে লগ্নি বেড়েছে, মানে আগের মাসে তেত্রিশশো চোদ্দো কোটি টাকা ছিল, এবার এসছে চার হাজার তিন কোটি টাকা। সাধারণত মার্কেট যদি কনসোল সাধারণত মার্কেট যদি কনসলিডেট করে ছোট জায়গার মধ্যে এবং যদি সেটা পজিটিভ consolidation হয়, মানে আরও ওপরে যাওয়ার জন্য, তখন এই মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ফান্ডগুলি খালি বাড়তে থাকে এবং সেটা দেখা যাচ্ছে মিড ক্যাপে লোকের ইন্টারেস্টটা বেড়েছে। যদিও স্মল ক্যাপে তিন হাজার পাঁচশো চল্লিশ কোটি, যেটা আগের বারে চার হাজার কোটি টাকার থেকে একটু কম। সেক্টোরাল থিম্যাটিক ফান্ডেও দু হাজার পঞ্চাশ কোটি টাকার মতো এসছে। লার্জ ক্যাপ ফান্ড উল্লেখযোগ্যভাবে কমেছে। লার্জ ক্যাপ ফান্ডে আগের এ মাসে এসছে বারোশো পঞ্চাশ কোটি টাকা, যেটা আগের মাসে প্রায় ছাব্বিশশো একাত্তর কোটি টাকা ছিল, অনেকটা কমেছে। যাই হোক, সব মিলিয়ে ডাটা কিন্তু খুব খারাপ নয়। যদিও টানা তেরো মাস টানা তেরো মাস যদি হিসাব করেন, এই ইকুইটি স্কিম মানে তেরো মাসের মধ্যে ইকুইটি স্কিমের ফ্লো সব থেকে কম এলো এ মাসে। মানে একটা এপ্রিল মাসে যে একটা, অবশ্য ভ্যালুয়েশনটা দেখতে হবে তো, এপ্রিল মাসে যে ভ্যালুয়েশন ছিল সেই ভ্যালুয়েশনের লোকে বেশি ইনভেস্ট করেছিল, স্বাভাবিক ব্যাপার। আমরা আজকাল অনেক কিছু জানছি যেটা আজ থেকে দশ কুড়ি বছর আগে এটা আমাদের আওতার বাইরে ছিল। এখন আপনার নেট আছে, আপনার হাতে মোবাইল রয়েছে, এতগুলো বিজনেস টোয়েন্টি ফোর আওয়ার্সের বিজনেস চ্যানেল রয়েছে, এই এত ইনফ্লুয়েন্সার রয়েছে, তাদের অনেকেই অনেক নিউজ আপনাদের দেন যেগুলো পজিটিভ। আমি পজিটিভগুলোর কথা বলছি, সেইগুলো থেকে মানুষ একটু জানতে শিখেছে যে এইটা আমার কি করা উচিত কি করা উচিত নয়। তো সেখান থেকে একটু ভালো পজিশানে এসছে। তো অনেকে আমি আমাকে জিজ্ঞাসা করেছেন যে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্কের মাধ্যমে একটা ভিডিও তৈরি করার জন্য, লিঙ্ক ক্লিক করে ওটা অটোমেটিকই হয়ে যায়, এটার জন্য ভিডিও তৈরি করাটার প্রয়োজন আছে বলে তো আমার মনে হচ্ছে না। যাই হোক, তাও অনেকে বলেছেন যে আপনারা যদি মোবাইল নাম্বারটা দিতেন তাহলে আমাদের অ্যাড হতে সুবিধা হতো। মোবাইল নাম্বার নয়, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের দিয়ে দিচ্ছি। যারা যারা যোগাযোগ করতে চাইছেন এই অ্যাড করবার জন্য আমাকে একটা হোয়াটসঅ্যাপ করে দেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine three three zero one five nine eight four one, nine double three zero one five nine eight four one. অনেকেই প্রচুর কোশ্চেন করছেন এবং বলছেন আবার একটা কোশ্চেন অ্যান্সার সেশন কবে হবে। ঠিক আছে, শুক্রবার কোশ্চেন অ্যান্সার সেশন আবার একটা রাখবো নেক্সট ফ্রাইডে। তার আগে আপনারা যারা আগেও কোশ্চেন করেছেন আগের দুটোতে, প্লিজ কোশ্চেনগুলো আরেকবার এই ভিডিওর নিচে করে দেবেন। নাহলে কি হয়, আগের ভিডিও না দেখে অনেকে আবার হয়তো মন খারাপ লাগতে পারে, খারাপ লাগতে পারেন যে আপনি কোশ্চেনটা করলেন আমি উত্তরটা দিলাম না। কিন্তু পরপর তো সব দেখা সম্ভব হয় না, অনেক সময় দু একটা মিস হয়ে যায়। সেই জন্য কাইন্ডলি যদি এই ভিডিওর পরে যদি আপনারা কমেন্টটা করে দেন তাহলে আমি দেখতে পাবো সমস্ত কিছু। এবার মার্কেট কি মনে হচ্ছে, দেখুন মার্কেট এখনও খারাপ লাগার মতো কিছু আসেনি। একদিন পড়ে যাওয়াতে মার্কেট শেষ হয়ে যায় না, একদিন উঠে যাওয়াতেই মার্কেট একদম বড় জায়গায় পৌঁছায় না। আপনার কাছে লেভেলটা এখন সোজা কথা, যতক্ষণ না পঁচিশ হাজার ভাঙছে কোনো রকম কোনো ভয় নেই। আজকে তো পজিটিভ ক্লোজিং, রোজ রোজ তো মার্কেট বাড়তে পারে না, তা সত্ত্বেও ডেলি বাড়ছে।
আর এইদিকে হচ্ছে পঁচিশ হাজার তিনশো তিনশো পঞ্চাশ ছাড়ালে তখন আবার পঁচিশ হাজার ছশো পঁচিশ হাজার আটশোর দিকে যাত্রা হতে পারে। সুতরাং পঁচিশ হাজার যতক্ষণ না কমছে ততক্ষণ আপনার ভাবারই অন্যদিকে কিছু দরকার নেই। স্টকে ছোটো ছোটো পাওয়ার ফাওয়ার স্টকে শেষের দিকে একটু দেখবেন হয়তো সামান্য একটু প্রফিট বুকিং হয়েছে, সেটা স্বাভাবিক। টানা বাড়লে কিছু লোক তো প্রফিট নেবেই, এবং এইসব জায়গায় প্রফিট বুক করাও উচিত। এবং একটা জিনিস হচ্ছে কি, প্রতিদিন সেক্টর চার্নিং হচ্ছে, মানে কোনো দিন হয়তো IT চলছে, কোনো দিন ব্যাংক চলছে, কোনো দিন পাওয়ার চলবে। সুতরাং যারা স্মার্ট ইনভেস্টার তারা তো এই চার্নিংটা করছেন, ফলে এক একটা সেক্টরে মাঝে মাঝে প্রফিট বুকিং আসবে, এটা নিয়ে ঘাবড়াবার কিছু নেই, ঘাবড়াবেন না, এগুলো স্বাভাবিক নিয়ম। কিন্তু যেটা বড় আপনার ভিশনটা ক্লিয়ার রাখবেন যে যদি দেখেন যে কি লেভেল ভেঙে যাচ্ছে, তখন আমি কোনো শেয়ারকে, ধরুন কোনো শেয়ারকে আপনি আপনার কাছে আছে, সেটার একশো পঞ্চাশ টাকা হাই দেখেছি বলে এখন একশো পঁয়তাল্লিশ টাকায় বেচবো না, কারণ আমি তো একশো পঞ্চাশ হাই দেখেছি, আমার পাঁচ টাকা লস হচ্ছে, এই মেন্টালিটিটা চেঞ্জ করবেন। যদি কি লেভেল ভেঙে যায়, সেই শেয়ারটা যদি নিচে থাকে, আপনি তো দেখেছেন, কারণ আপনি তো জানেন না কোনটা হাই হবে, আপনি দেখেছেন যদি আরও ওপরে যায়, যখন কি লেভেল ভেঙে গেল তখন আপনি বেচে দেবেন। আপনি একটা ট্রেলিং স্টপ লস একে বলে, একটা ট্রেল স্টপ লস, যা যা প্রফিট আছে প্রতিটি শেয়ারে আপনি একটা ট্রেল স্টপ লস এখন থেকে শুরু করুন, ট্রেল স্টপ লস রাখা, যে এর নিচে দেখলে আমি আর দেখব না, কারণ আপনি জানেন না কত উপরে যেতে পারে। তো উপরে যাওয়াতে আপনি দেখবেন, কারণ আমাদের মার্কেটের মূল মন্ত্রই হচ্ছে maximization of profit and minimization of loss. কিন্তু একটা প্রফিটের সওদা সওদা যাতে লসে না যায় সেটাও তো দেখা আপনার কর্তব্য। আপনি ওপরে দেখতে যাচ্ছেন, রোজ পড়ে যাচ্ছে, কী লেভেল ভেঙে গেল, আপনি ভাবছেন আমি তো একশো পঞ্চাশ দেখেছি ওই শেয়ারটা, আমি তো এখন একশো চল্লিশ, আমার দশ টাকা লস হচ্ছে, এক হাজার শেয়ারে আমার দশ হাজার টাকা লস হচ্ছে, আমি বেচবো না, যবে একশো পঞ্চাশ, ওই দেখতে দেখতে একশো চল্লিশটা হয়তো একশো দশে চলে আসবে। সেটা কোনো রাইট ট্রেড নয়। ট্রেডটা হচ্ছে যে আমি একশো পঁয়তাল্লিশ এখন হয়তো দাম আছে একশো পঞ্চাশ, আমি একটা ট্রেল স্টপ লস দিলাম একশো বিয়াল্লিশ বা একশো চল্লিশ, যতক্ষণ এর ওপরে আছে আমি দেখবো, আমার তো লাভই আছে, অন্তত ওইটুকু লাভ আমি নেবো, একশো চল্লিশ ভেঙে গেলে আমি বেচে দেবো। হয়তো অনেক সময় হতে পারে যে আপনি বেচে দিলেন, তারপর ওটা আবার একশো পঁয়তাল্লিশ গেল, গেলে যাবে। আপনাকে একটা আপনার স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে, যদি না সেটা আপনার লাইফ টাইম শেয়ার হয়, কোর পোর্টফোলিও শেয়ার হয়, যে শেয়ারটা আপনি সারা জীবনের মধ্যে হোল্ড করবেন। সব শেয়ার যদি রাখেন তাহলে তো আপনার প্রচুর টাকা দরকার, সেটা থাকলে আমার কিছু বলার নেই। না থাকলে আপনাকে এটা ভাবতেই হবে যে কোথায় আপনি শেয়ারটাকে ছাড়বেন, কোন লেভেলের নিচে গেলে আপনাকে একবার বেরিয়ে আসতে হবে। এইটুকু মনে রাখলেই আপনি একজন প্রফিটেবল ট্রেডার আস্তে আস্তে হয়ে উঠবেন। যাই হোক, আমি তো চেষ্টা করি প্রতিদিন আপনাদের একটা লেভেলগুলো সমস্ত কিছু টেলিগ্রামের মাধ্যমে দেবার, এবং আপনারা যারা এখনও টেলিগ্রামে আমার যুক্ত হননি তারা অলরেডি একটু যুক্ত হয়ে যাবেন। টেলিগ্রামের লিঙ্ক আমি আবার বলবো ফার্স্ট কমেন্টে ওদের দিয়ে দিতে। এবং আরেকটা জিনিস অবাক করা দেখলাম যে টেলিগ্রামে দেখি যে আপনাদের, এবং এটা আমি ভিডিওতেও মানে আপনাদের ইউটিউবেও দেখি, দেখছি যে আমার সাবস্ক্রাইবার রয়েছে পঞ্চাশ একান্ন হাজার, অথচ ভিডিওর ভিউ পাঁচ ছ হাজারই হয়, মানে বাকি লোক দেখে না বা কী হয় আমি জানি না। তো এই সাবস্ক্রাইবার বেসটার কী মানেও আমি বুঝি না। একই জিনিস টেলিগ্রামে দেখি যে টেলিগ্রামে ন হাজার দুশো ন হাজার তিনশো সাবস্ক্রাইবার, অথচ ভিউ হচ্ছে আড়াই হাজার। তার মানে সবাই হয়তো দেখেন না। আমার মনে হয় কিছুই নয়, আমি যে ঠিক বলছি তা নয়, কিন্তু আপনি তো নিজেও কোনো রিসার্চ করছেন, তার সঙ্গে যেরকম আমরা বলি না একটা ডাক্তারের কাছে দেখলে আর একটা ডাক্তারের ওপিনিয়ন নেওয়া, এটা অ্যাজ এ ওপিনিয়ন হিসাবে যদি আপনি পড়ে নেন আমার মনে হয় আপনার ট্রেড করতে সুবিধা হবে। এটা আমার বলে নয়, যে কোনো ওপিনিয়ন পড়া ভালো, পড়া কখনো খারাপ নয়, আপনি বারবার যে কোনো জিনিস পড়তে পারেন। যাই হোক, ভালো থাকবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং যারা প্রথমবার দেখছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।